এক গভীর সবুজ জঙ্গলে উঁচু উঁচু গাছের মাঝে থাকত এক বুদ্ধিমান বানর। সে ছিল খুবই শান্ত ও হাসিখুশি, আর জঙ্গলের সব প্রাণীর সঙ্গে মিলেমিশে থাকত। একদিন অনেকক্ষণ না খেয়ে এক ক্ষুধার্ত ও ভয়ঙ্কর বাঘ জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল। হঠাৎ তার চোখ পড়ল গাছের ডালে বসে থাকা বানরের দিকে। বাঘ গর্জে উঠল, আজ তোমাকেই খাব। কিন্তু বানর ভয় পেল না। শান্ত গলায় সে বলল, তার আগে আমার রাজার সঙ্গে দেখা করে নিন। বাঘ অবাক হলেও কৌতূহলী হয়ে বানরের সঙ্গে নদীর ধারে গেল। বানর নদীর পানিতে ছায়া দেখিয়ে বলল, ওটাই আমার রাজা। পানিতে নিজের ছায়াকে আরেকটা বাঘ ভেবে বাঘ রেগে গিয়ে জোরে লাফ দিল, কিন্তু পানিতে পড়ে সে কিছুই পেল না। লজ্জায় আর ভয়ে বাঘ সেখান থেকে পালিয়ে গেল। এদিকে বানর নিরাপদে উঠে হেসে বলল, বুদ্ধি থাকলে বিপদেও বাঁচ। গল্প ভালুক আর হরিণ। ঘন সবুজ জঙ্গলে উঁচু উঁচু গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ছিল। পাখিরা ডানা মেলে উড়ছিল। সেই জঙ্গলে থাকত এক বড়সড় বাদামি ভালুক আর এক শান্ত স্বভাবের হরিণ। একদিন জঙ্গলে অনেক দিন ধরে বৃষ্টি না হওয়ায় পানির খুব অভাব দেখা দিল। হরিণটি জঙ্গলের পথে পথে ঘুরে বেড়াচ্ছিল। তার মুখে চিন্তার ছাপ। সব প্রাণীর জন্য সে চিন্তিত ছিল। অনেক খোঁজাখুঁজির পর হরিণ হঠাৎ করে একটি ছোট স্বচ্ছ ঝর্ণার সন্ধান পেল। ঝর্ণা থেকে পরিষ্কার ঠান্ডা পানি পড়ছে, চারপাশে আবার সবুজ ঘাস গজিয়েছে। হরিণ খুব খুশি হল, কিন্তু সে একা খুশি হতে চাইল না। হরিণটি সঙ্গে সঙ্গে ভালুকের কাছে গিয়ে ঝর্ণার কথা বলল। প্রথমে ভালুক বিশ্বাস করতে পারল না। সে ভাবল, এতদিন পানি নেই, হঠাৎ ঝর্ণা কোথা থেকে এলো? কিন্তু হরিণ শান্তভাবে তাকে ঝর্ণার কাছে নিয়ে গেল। ঝর্ণার পানি পান করে ভালুক খুব খুশি হল। তার মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। সে বুঝতে পারল, হরিণ সত্যিই খুব ভালো মনের প্রাণী। সেই দিন থেকে ভালুক আর হরিণ ভালো বন্ধু হয়ে গেল। তারা ঝর্ণার খবর